আজ 23শে আগস্ট শুক্রবার রাজ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির দাপট চলবে। তবে এই সপ্তাহের শেষের দিকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের জোড়া ফলায় সমুদ্র উত্তাল হওয়ার আশঙ্কা রয়েছে প্রবল, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, উত্তর বাংলাদেশে অবস্থান করছে একটি নিম্নচাপ, ধীর গতিতে সেটা পশ্চিমের দিকে এগোচ্ছে এবং বাংলার উপর দিয়ে সেই নিম্নচাপ ধীর গতিতে ঝাড়খণ্ডের দিকে যাবে। গতকাল বিকেল থেকে কলকাতা ও সংলগ্ন জেলায় বৃষ্টি শুরু হয়েছিল এবং শুক্রবার ভোররাত থেকেই দফায় দফায় হচ্ছিল বৃষ্টি। তবে দক্ষিণবঙ্গে মরশুমের ঘাটতি ছিল অনেকটা। তবে শ্রাবণ মাসের শেষে বদলে যায় এই ছবিটা। আবহাওয়া দপ্তর জানিয়েছিল আগস্টে বেশ কিছুটা বৃষ্টি হবে। তবে সেই অনুযায়ী রাজ্যের নানা প্রান্তেই দেখা গিয়েছে এই বর্ষার ছবি। আগামীকাল অর্থাৎ শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দুই 24 পরগনা এবং মেদিনীপুরে। তার পরের দিন রবিবার ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও মেদিনীপুরে। তার মধ্যেও উপকূলবর্তী এলাকায় ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে এবং শনিবার ও রবিবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গেও। জলপাইগুড়ি, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর হতে বৃষ্টি হতে পারে। দার্জিলিংয়ে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। গতকাল সন্ধ্যের মতো আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হবে। তবে আগামীকাল কলকাতায় বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। তবে বিকেল থেকেই সেই প্রবণতা কিন্তু বাড়তে শুরু করবে কলকাতায়। এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ এতটাই বেশি রয়েছে দক্ষিণবঙ্গে, যে টাইমটুকুনে বৃষ্টি হবে না, তো সেই টাইমটুকুনে আর্দ্রতাজনিত অস্বস্তি বুঝতে পারবে দক্ষিণবঙ্গের মানুষ। এবং যে টাইমে বৃষ্টিপাত হবে সেই টাইমে কিন্তু গরমটা খুব একটা অনুভব করা যাবে না। তবে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় মেঘ গর্জনও আমরা শুনতে পাবো এবং তার মধ্যেও দফায় দফায় হালকা, আবার দফায় দফায় ভারী বৃষ্টিও সম্ভাবনা থাকছে আগামী রবিবার পর্যন্ত। তো পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তো পরবর্তী আপডেট দেখবার জন্য আমাদের ইউটিউব চ্যানেল weather 24 Bangla, এখানে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজেও সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত weather সংক্রান্ত আবহাওয়ার আপডেট তুলে ধরি শুধুমাত্র আপনাদের জন্য। তো বন্ধুরা, আবারও আসবো গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।